Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমার সাথে হাজির হয়েছি। আজকে করব চিংড়ির ভাপা। তো চলো দেখা যাক। চিংড়িগুলোকে প্রথমে জলে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর পরিষ্কার করে বেছে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার একে একের মধ্যে দেবো হলুদ গুঁড়ো, সামান্য লবণ দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে দু তিন মিনিট জন্য রেখে দেবো। দুই তিন মিনিট পরে দেখো কত সুন্দর কালারটা চলে এসেছে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। কালো সাদা সর্ষে, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। এর মধ্যে দেব সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর একটু চিনি দিয়ে পেস্টটা বানিয়ে নেব। তো পেস্ট বানানো হয়ে গেছে। এবার একটা বাটি নেব। এবার এর মধ্যে ওই পেস্টটা আমি ঢেলে দেব। আর একটু দেবো টক দই, যেটা দিলে টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যাবে, অন্যরকম লাগবে খেতে। তারপরে আমি মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব মশলার সাথে চিংড়ি মাছটা। এবার একটুখানি তেল দেব, সামান্য সর্ষের তেল। আমার অল্প হয়ে গেছে, তো আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো দশ থেকে বারো মিনিট স্টিমে হওয়ার পরে আমি এবার এটা খুললাম। দেখো কত সুন্দর কালারটা এসেছে, উপরে তেল ভাসছে।
As far as I know,
তো আমার ভাপা চিংড়ি রেডি।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা!